নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর এক দুর্দান্ত রেসিপি। তবে আজকে এই কুমড়োর রেসিপিটাতে আমি এক ফোঁটাও তেলের ব্যবহার করব না। সম্পূর্ণ তেল ছাড়া এই রেসিপি গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আজকের এই রেসিপি যেমন আমি তেল ছাড়া বানাবো, তেমন কিন্তু স্পেশাল ভাজা মশলা দিয়ে বানাবো, যাতে এই রেসিপি স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে ওঠে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে কুমড়োর রেসিপিটা বানিয়ে দেখো, সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। আর এই এক রেসিপি দিয়েই সমস্ত ভাত শেষ করে ফেলা যাবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমে এখানে আমি এক আঁটি লাল শাক নিয়ে নিয়েছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শাক নিতে পারো। আর এখানে আমি মাঝারি সাইজের একটা বেগুনের অর্ধেকটা অংশ নিয়ে নিয়েছি, অর্ধেকটা অংশকেই ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। সমস্ত সবজি অল্প অল্প করে দিলেই কিন্তু বেশ অনেকটা রান্নাটা হয়ে যাবে, এই জন্য আমি খুব বেশি পরিমাণে সবজিটা দিচ্ছি না। আর এখানে আমি যে কুমড়োটা নিয়েছি এই কুমড়োটারও কিন্তু অর্ধেকটা ব্যবহার করব। চলো এরপর বেশ কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে ফেরত আসছি। এখানে আমি আরও নিয়ে নিয়েছি ফুলকপি আর ছোট্ট একটা আলু। এখানে রয়েছে বেগুন, ফুলকপি, কুমড়ো, আলু। তবে তোমরা চাইলে এখানে গাজর, বিনস বা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো সবজির ব্যবহার করতে পারো। এইদিকে দেখো লাল শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখেছি, যাতে পুরো জলটাই ঝরে যায়। রান্নাটার মধ্যে যেমন এক ফোঁটাও তেলের ব্যবহার হবে না, তেমন কিন্তু এক ফোঁটাও জলেরও ব্যবহার হবে না। কড়াই গরম করে শুকনো কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি মাছের তেল, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো। মাছের তেলটা আমি আগে থেকে কেটে রাখিনি, এই জন্য কড়াইয়ের মধ্যে দেওয়ার পর একটু খুন্তিতে করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আগে থেকেও ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারো। মাছের তেলগুলো একটু আমি টুকরো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রাখছি যাতে ভালোভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। ফিরে আসছি প্রায় 1 থেকে 2 মিনিট পর। 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখো বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। এরপর মাছের তেলটা আমি একটা সাইডে সরিয়ে নিলাম। এরপর এই তেলের মধ্যেই আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে তোমরা ঝালটা যেমন খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও।
এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মাছের তেলের সাথে। ফোড়ন থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ এসেছে। আর এই সময় মাছের তেলটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কারণ সবজি ভাজতে ভাজতেই মাছের তেলটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। এরপর এর সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি। এই রেসিপিটার জন্য আলাদা আলাদা করে সবজি ভাজার কোনো দরকার নেই, কারণ এই রেসিপিটার মধ্যে আমি এক ফোঁটাও তেলের ব্যবহার করছি না। মাছের তেলের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা করে নিচ্ছি। এই জন্য সবজিগুলো দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর লবণ দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম প্রায় 6 থেকে 8 কোয়ার মতো রসুন কুচি। এই রেসিপিটার মধ্যে কিন্তু রসুন বাটার ব্যবহার করলে খেতে এতটা ভালো হয় না। তোমরা চাইলে রসুন কুচি বা থেতো করে নেওয়া রসুনটা ব্যবহার করতে পারো। রসুন আর পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা ভেজে নেব একদম হালকা করে। নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এর মধ্যেই পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে আর সবজির জল পুরোটাই খুব ভালোভাবে শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম লোতে করে এইগুলো একটু ভাজা হতে সময় দিই। এর মধ্যেই চলো আমরা স্পেশাল ভাজা মশলাটা বানিয়ে নিই। অন্য একটা ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণে গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ রাই সর্ষে। এরপর এগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, যতক্ষণ না অবধি সর্ষেগুলো চিটপিট করে ফুটে উঠছে ততক্ষণ অবধি। এই ভাজা মশলাটা দিয়ে দিলে স্বাদ গন্ধ দুটোই কিন্তু রান্নাটার একদম বদলে যাবে। আর এখানে শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা যেমন ঝাল খেতে চাও সেই বুঝে দিয়ে নিও। আর আমি ফোড়নে কিন্তু একটা শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এই কথাটা মাথায় রেখেই তোমরা ঝালটা দিয়ে নিও। তবে এই রেসিপিটার মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কারই ব্যবহার করা হবে, যাতে রেসিপিটা খেতে ভালো হয়। গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। সুন্দরভাবে চিটপিট করে দেখো সর্ষেগুলো যখন ফুটে উঠেছে, এরপর এটাকে নাবিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি মশলাটা গুঁড়ো করে নেব। এর মধ্যেই দেখো সবজিগুলো বেশ নরম হয়ে গেছে, প্রায় 60-70% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি আর অল্প একটু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আর এই টমেটোর গন্ধ কিন্তু এই রেসিপিটার সাথে ভীষণ ভালো যায়। তবে তোমাদের হাতের কাছে যদি ক্যাপসিকামটা না থেকে থাকে তাহলে তোমরা এটা নাও দিতে পারো। টমেটোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে একটু মিশিয়ে নিয়েছিলাম। এর মধ্যেই দেখো টমেটোটা একটু তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নরম হয়ে গেছে।
এর সাথে এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সবজিটার মধ্যে কিন্তু আমি আর লবণ দেব না, প্রথমেই সবজি ভাজার সময় যে লবণটা দিয়েছি তাতেই কিন্তু লবণটা হয়ে গেছে। ভালোভাবে টমেটোটা গলে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লাল শাক। লাল শাকটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট পর ফিরে এসেছি, দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল ছেড়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা যেই মশলাটা ছিল তার অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা কিন্তু আমি আবারও পরে ব্যবহার করব। মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে ভালোভাবে সবজি আর শাকটা সেদ্ধ হয়ে যায়। আর এই মশলাটা দিয়ে ঢাকনা দেওয়ার জন্য কিন্তু সবজির মধ্যেও ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। এদিকে দেখো একটা কুমড়ো তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম, কুমড়োটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর তার সাথে সমস্ত সবজিটাও। এরপর বাকি যেটুকু গুঁড়ো করে রাখা মশলা ছিল পুরোটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই 1 মিনিট মতো একটু রান্নাটা করে নিচ্ছি, যাতে গায়ের যেটুকু জল রয়েছে সবজির সেটাও শুকিয়ে যায়। বেশ দেখো শুকনো শুকনো হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে। এখানে চাইলে কিন্তু তোমরা এক মুঠো ধনে পাতা কুচিও শেষে ছড়িয়ে দিতে পারো, সেটাও খেতে ভীষণ ভালো হবে, স্বাদ ও গন্ধ দুটোই। এরপর রেসিপিটা আমি নাবিয়ে নিচ্ছি। তবে আমি যে একদম শুকনো শুকনো করেছি এটা আমার পছন্দ মতো, তোমরা চাইলে কিন্তু একটু গামাখও রাখতে পারো, সেটাও খেতে ভালো হবে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে কুমড়োর রেসিপিটা বানিয়ে দেখো, একদম তেল ছাড়া যে রান্নাটা সেটা বোঝা যাবে না। আর রেসিপিটা এই ভাজা মশলার জন্য স্বাদ গন্ধ দুটোই একদম পাল্টে যাবে। বাড়িতে রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।